এইরকম একটা স্বপ্নের বাড়ি কে না চায়, কে না চায় নিজের মতো একটা বাড়ি হোক। আলহামদুলিল্লাহ, অবশেষে নিজের জন্য একটা বাড়ি কিনেই ফেললাম গাইস। চলুন আজকে আপনাদেরকে হোম ট্যুর দিচ্ছি, পুরো বাড়ি ঘুরে ঘুরে দেখাবো। দেখুন কত সুন্দর একটা এরিয়া। এই জায়গায় এই বাড়িটি কিনেছি। আজকে এই বাড়িতে আমরা প্রথম উঠলাম। আগে থেকে সব কিছু রেডি করে কিনে রাখা হয়েছে। আজকে প্রথম শিফট করলাম, তাই আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি। দেখুন আশেপাশের এলাকাটা কি নির্জন, কি কোয়াইট, মানে এখানে এত ভালো লাগবে যে কেউ আসলে যে মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। প্রথমেই দেখুন এই দিক দিয়ে উঠতে হয়, আমি ঢুকছি। ফ্রন্টের ডিজাইন হচ্ছে এইদিকে সিঁড়ি দেওয়া, তারপরেই দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্ট। আসেন আপনাদেরকে পুরো বাড়ি ঘুরে ঘুরে দেখাই। লন্ডনের মতো জায়গায় নিজের একটা বাড়ি হবে, এটা আসলে একটা স্বপ্নের বিষয়। অনেক দিন পর সেই স্বপ্ন পূরণ হলো। জানি আমার এই বাড়িটা তেমন বড় না, কিন্তু দেখতে অনেক অনেক কিউট। আমার কাছে তো খুব খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে লিভিং রুম। এইখান থেকে এইদিকে ব্যালকনি একটা আছে। ব্যালকনির ভিউটা অসাধারণ। এইখানে বসে গল্প করা বা চা খাওয়া যে কোনো কিছুই করা যাবে। অবসর টাইমে এখানে বসলে এমনিতেই মন ভালো হয়ে যাবে। খুব সুন্দর লাগছিল আশেপাশটা। সবচেয়ে বড় কথা হচ্ছে শহরের বাইরে এরকম একটা নির্জন পরিবেশ, সেই জন্য আরো বেশি ভালো লাগছিল। সকাল নয়টা বিশ বাজে এই সময়ে এখানে বসে বসে চা খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, যেটা কিনা আমি ইউটিউবে আপলোড দেবো, আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্য আমি চাই আমার এই হ্যাপি মুমেন্টগুলো স্মৃতি হয়ে থাকুক, তার জন্যই ভিডিও করা। চা খাওয়া শেষ করে যেহেতু আজকে আমরা বাহিরে একটা জায়গায় ঘুরতে যাব, এখানে কাছেই বিচ আছে, সাগরের পাড়ে ঘুরতে যাব, সেই জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। আমি এখানে পাস্তা বানাচ্ছিলাম। আপনাদেরকে একটা কথা বলে নিই, এতক্ষণ যে কথাগুলো বলছিলাম সবই ফান করে বলেছিলাম। এটা আমার কেনা কোনো বাড়ি নয়, আমরা এখানে ঘুরতে এসেছি কর্নওয়েল, লন্ডন থেকে প্রায় পাঁচ ছয় ঘন্টা দূরে। আর এটা হচ্ছে আয়ারল্যান্ডের কাছাকাছি একটা জায়গা। তো এখানে আমরা ঘুরতে এসেছি। তিন দিনের জন্য একটা হাউস রেন্ট নিয়েছি। এইখানে আমরা তিন দিনের জন্য থাকবো। আর এইখানেই আমরা তিন দিনের জন্য থাকছি, খাওয়া দাওয়া করতেছি। এইখান থেকে ঘুরতে যাচ্ছি, আবার এইখানে ফিরে আসছি।
কিন্তু এই হাউসটা এত এত সুন্দর, খুব ভালো লাগছিল, সেই জন্য ভিডিও করা আর আপনাদের সাথে শেয়ার করা। তো দেখুন, এইখানে আমি ডিম পাস্তা বানিয়ে নিচ্ছি। যেহেতু তাড়াহুড়ো ছিল তাই ফুল ভিডিও ডিটেলসে না দিয়ে যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি। কর্নওয়ালের আশেপাশটা এত সুন্দর, নেক্সট ব্লগে বাকি সব কিছু আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। আজকের ভিডিওতে এইটুকুই দেখানোর চেষ্টা করলাম।